কি করে সাজায় বলতো চারু? লতা, বিন্দু, বিন্তি আর তিনজন মিলে চারুকে সেই সকাল থেকে সাজাতে মরিয়া হয়ে উঠেছে। আজ অনুষ্ঠান সুন্দর করে সাজাতে হবে না? কোনো সাজ দিলে ভালো লাগবে। তিনজন কোমর হাত রেখে তাই বাজছে। চারুকে আয়নার সামনে বসিয়ে রেখেছে সেই কখন থেকে। এই পর্যায়ে বাড়ির সাজ সেরে চারু বলে উঠল, যেমন তেমন সাজিয়ে দাও, সমস্যা নেই। বিন্দু আর লতা একসাথে বলে উঠল, একদম না। বিন্দু আর লতা দুজনেই দুজনের দিকে তাকিয়ে হো হো করে হেসে উঠল। বিন্দির মাঝখান থেকে বলল, এমন দিন একবারই আসে, তাই স্বাদ মিটিয়ে সাজগোজ করবি। তারপর তিনজন আবার চারুকে সাজাতে মেতে উঠল। কী রে পেতনি, কেমন আছিস? রুহি সেজেগুজে বাইরে নতুন ছেলে দেখতে যাচ্ছিল, যদি কাউকে চোখে পড়ে। সিঁড়ি বেয়ে নিচে নামছিল। পেছন থেকে বৃত্তর ডাক শুনে মুখ ভেঙচি কেটে তাকালো, বলল, আমায় কি পেতনির মতন দেখাচ্ছে? উফস, ভুল বললাম, ডাইনির মতন দেখাচ্ছে। দেখছিস কেউ ভয় পায় না। বৃত্ত হাসার আগে রুহি হেসে বলল, ও বুঝতে পেরেছি, আমায় ভালো দেখাচ্ছে তাই চোখ সরাতে পারছো না। সোজাসুজি না বললে এমনভাবে প্রশংসা করছো। তুমি চাইলে আমি আবার আগের মতন সব ঠিক করে দিতে পারি। শেষ কথাগুলো ফিসফিসিয়ে করে বলল রুহি। বৃত্ত ভ্রুকুচকে প্রশ্ন করল, কি ঠিক করার কথা বলছিস? রুহি লজ্জিত সুরে শুধরল, মানে বিয়ের কথা বলছি। চলো না বৃত্ত ভাই, বিয়ে করি, যা হয়েছে সব ভুলে যাব। ও গালে মনে হয় সেদিন দেওয়া হয়নি, তাই না? রুহি দুই গাল ধরে বলল, ভেবে দেখো বৃত্ত ভাই, আমার থেকে ভালো বর তুমি পাবে না। আমার ভালো বর দরকার নাই। আবারও বলছি, ভেবে দেখো। হুম, ভাবলাম। রুহি উত্তেজিত হয়ে বলল, কি ভাবলে? তোর ওই গালেও দিতে হবে। রুহি গাল ধরে নিচে নামতে নামতে বলল, তোমার সুখে থাকতে ভূতে কিলাবে, দেখিয়ে নিও। বৃত্ত হাসল। কাল রাতে চারুবৃত্তের এক রঙের শাড়ি পাঞ্জাবি পরবে বলে ম্যাচিং ম্যাচিং সব কিনে এনেছে। আদিলকে দেখে সেদিকে গেল বৃত্ত। কাল বিকেলে তার সাথে গিয়ে শাড়ি কিনে এনেছে। বেশ লোকজনকে দাওয়াত করা হয়েছে। চারুকে নিয়ে গিয়ে বৃত্তের পাশে বসাতে বৃত্তর বারবার আর চোখে দেখে তাকালো। একটু আড়াল হয়ে চারুর দিকে ঝুঁকে বলল, চারু শোনো। চারু কানটা এগিয়ে দিল। বৃত্ত শীতল কণ্ঠে প্রশংসা করল, ভীষণ সুন্দর লাগছে। চারু মুচকি হেসে বলল, আপনাকেও। লোকজন এসে টুকটাক কথা বলে যাচ্ছে চারুবৃত্তকে। রুহি এদিকে সেদিকে সুন্দর ছেলে খুঁজে বেড়াচ্ছে। লতা দাঁড়িয়ে চারুবৃত্তকে একসাথে দেখছিল। নীরবে কেউ পেছনে এসে দাঁড়ালো। লতার কানের কাছে মুখ নিয়ে পিস পিস করে বলল, তুমি চাইলে আমরা ওদের মতন এক হতে পারি। লতা ভয় পেয়ে বুকে হাত রেখে ঘুরে তাকালো। আদিলকে দেখে বলল, আপনি কখন এলেন? ভয় পাইয়ে দিয়েছিলেন। আমার উত্তরটা পেলাম না এখনো। লতা এদিক ওইদিক তাকিয়ে লজ্জা মাথা নিচু করে জবাব দিল, কাল এটা নিয়ে ভেবেছি। আদিল আগ্রহ নিয়ে মুখ ঝুঁকে বলল, কি ভাবলে? বিয়ের আগে প্রেম করা উচিত। আদিল হাসল। লতার দিকে তাকিয়ে বলল, যথা আজ্ঞে মহারানী। তারপর দুজনে হেসে ওঠে। অবশেষে তাদেরও প্রেম হলো, কেবল রুহির হলো না। চারুর মা মেয়েকে এমন সাজে দেখে বেশ খুশি হলো, দু হাত ভরে দোয়া করল। বৃত্তের মা বাবা গিয়ে দুজনের মাথায় হাত রেখে প্রশংসা করলেন। বৃত্তের মা ও সবকিছু মেনে নিল। সারাদিন বেশ দখল গেছে সবার উপর। রাত তখন একটা কি দুটো ছুঁই ছুঁই। চারু ভারী শাড়ি খুলে সুতির শাড়ি পরে রুমে পা রেখে দেখল বৃত্ত টান টান হয়ে শুয়ে আছে। চারু এগিয়ে যেতে বৃত্ত উঠে চারুকে বসিয়ে চারুর কোলে মাথা রেখে ক্লান্ত সুরে আওড়ালো, বড্ড ক্লান্ত লাগছে চারু, একটু চুলে হাত রাখো। চারু বৃত্তের চুলে হাত বুলিয়ে বলল, ঘুমিয়ে পড়ো, ভালো লাগবে। বৃত্ত ধপ করে উঠে পড়ল। তারপর চারুর দিকে তাকিয়ে অপরাধী সুরে বলল, তোমায় ভালোবাসি এইটা তো বলা হয়নি মুখে। চারু বৃত্তের গাল টেনে হেসে বলল, ভালোবাসি মুখে না বললে বুঝি ভালোবাসা যায় না? যায় তো, তবুও বলতে হয়। বলি? ঠিক আছে বলুন। বৃত্ত ফ্লোরে হাঁটু মুড়ে বসে চারুর হাত নিজের মুঠো মধ্যে বন্দি করে আদুরে সুরে কইল, এই যে দু হাত দেখছ, এই দু হাতে প্রসারিত করে যতটুকু ভালোবাসা বোঝানো হয় তার থেকে অনেক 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 ভালোবাসি। চারু ঠোঁট টিপে হাসল। তা দেখে বৃত্ত বলল, হাসলে হবে না, এবার তুমি বলো। হুম। কেন? শুনুন মাস্টারমশাই, ভালোবাসি মুখে বলতে যাব কেন? বরং আমাদের পথ চলার দীর্ঘায়ু হোক, পথ চলতে চলতে না হয় জেনে নেবেন কতটা ভালোবাসি। বৃত্ত হাত ছেড়ে চারুর গল টেনে নিয়ে বলল, খুব পাকা পাকা কথা বলতে শিখে গেছো। চারু ফের হাসল। বৃত্ত এবার উঠে দাঁড়িয়ে চারুকে বলল, চলো ছাদে যাই। আজও এই রাতে, এই অসময়ে? হুম, চলো। কালকের মতন পা টিপে টিপে দুজনে উপরে গেল। রাতের আকাশে তারা ঝলক, তারা তারায় তারায় খেলা করছে। বেশ কিছুক্ষণ দুজন নীরব হয়ে আকাশের পানে চেয়ে দেখছিল। এমন সময় বৃত্ত নীরবতা ভেঙে চারুকে আগের ন্যায় মধুসুরে শুধরালো, চারু শুনছ? চারু অন্ধকারের মধ্যে বৃত্তের দিকে তাকিয়ে আওড়ালো, বলুন মাস্টারমশাই, আমি শুনছি। বৃত্ত চারুর কাঁধে মাথা রেখে বলল, তোমার পাওয়া একদম সহজ ছিল, হুট করে এত সহজ হলো কি করে? চারুর কাঁধে সরিয়ে বৃত্তের চুলগুলো এলোমেলো করে বলল, আপনি খুব করে চেয়েছেন, তাই পেয়েছেন। বৃত্ত চারুর চুল এলোমেলো করে বলল, তুমি বুঝে চাওনি? চারু ফের মুচকি হেসে বৃত্তের হাত পেঁচিয়ে জড়িয়ে ধরে বৃত্তের কাঁধে মাথা রেখে বলল, আপনাকে না চাইলে বুঝি এখন এখানে থাকতাম? তার মানে তুমিও খুব করে চেয়েছ। চারুর কণ্ঠ গভীর হলো। বৃত্তকে কেমন ডেকে উঠল, মাস্টারমশাই। হুম। আমিও চাইতাম কেউ আমায় খুব করে ভালোবাসুক, খুব করে চাক, তাই আপনাকে ফেরাতে পারিনি। বৃত্ত চুপচাপ শুনল চারুর কথা। চারু ফের প্রশ্ন করল, মাস্টারমশাই? বৃত্তের শীতল স্বর, হুম। ছেড়ে যাবেন না তো? বৃত্ত এবার চারুর হাত শক্ত করে পোষ করে ধরে বলল, ছেড়ে যাবেন না তো? বৃত্ত এবার চারুর হাত শক্ত করে পোক্ত করে ধরে বলল, কখনো না, নিশ্চিন্তে থাকো। হুম। চারুর শীতল গম্ভীর মন চঞ্চল হলো। চুপ থেকে একে অপরের মন বুঝল। জোরে শ্বাস নিয়ে একে অপরের হাত ধরল দুজন। গভীর রাত এখানে কাটলো। গল্প এখানে সমাপ্ত। আর গল্পটা কেমন লেগেছে তা কমেন্ট করে বলে যাও। আর আজকে এখান পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।